হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। trending রেডিমেড টু পিসের একটা কালেকশন আজকে দেখাবো আপনাদের জন্য, যেটা এটির মধ্যে বারোশো টাকা অনলাইনে সেল হচ্ছে। আমরা আপনাদের দেব রেকর্ড করা প্রাইসে মাত্র সাতশো নব্বই টাকা। মানে বুঝতেই পারতেছেন কি এর একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। সাতশো নব্বই টাকা রেডিমেড টু পিসের এই কালেকশনটা পাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখুন, মানে এটা দুইটা সাইজ আপনারা পাবেন, হচ্ছে এক্সেল পাবেন, এল এবং ডাবল এক্সেল। মানে হচ্ছে সাইজটা থাকবে বিয়াল্লিশ, চল্লিশ এবং চৌচল্লিশ। তিনটি কালার অ্যাভেলেবেল আছে। তিনটি কালার বলতে বডি কালার সেম থাকবে। এখানে ভিন্ন ভিন্ন সুতার ম্যাচিংগুলো আসছে, যেটা হচ্ছে সুতার কাজটা, গলার ডিজাইনটা এরকমটা পাবেন। একটু জাস্ট দেখাই, তুমি রেডিমেড একটু দেখাও, স্যাম্পলগুলো নিও। আচ্ছা, এখানে আমার খোলা আছে, খোলাটাই দেখাচ্ছি। এ হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর পুরোটা ডিজাইন থাকবে। প্যান্টের কাপড় ডিজাইন পাবেন, আমি দেখাই দিচ্ছি। তার আগে একটু অর্ডারটা বলে দিই, কিভাবে অর্ডার করবেন, কোথা থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন ফিজিক্যালি, আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ঠিকানা অ্যাড্রেসে দেওয়া আছে। সবগুলো নাও কালার, সবগুলো নাও। রেডিমেড খুব সুন্দর একটা ড্রেস। আমি সাইজটা আবারও ক্লিয়ার করে দেবো। তিনটি সাইজ অ্যাভেলেবল, একটা একটা করে নাও। ফার্স্টে যে কালারটা দেখাবো মূলত হচ্ছে ডিজাইনটা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসটা দেখতে পাচ্ছেন। এখন যে একটু ফ্রি সাইজ ফ্রি সাইজ মানে পাকিস্তানি ইন্সপায়ার যে সমস্ত ডিজাইন হয়, এই ধরনের একটা ডিজাইন দেখেন। সুতার এমব্রয়ডারিটা কোনো হ্যাভি মোডে থাকবে, ফ্যাব্রিকটা সুতির উপর পাচ্ছেন। পুরো ডিজাইনটা এখানে কিন্তু গলায় একটা টার্সেল করা ডিজাইন থাকতেছে এবং পুরোটা ডিজাইন একটু পুরোটা দেখেন, খুব সুন্দর ওয়েতে ডিজাইনটা করা আছে। মানে সাতশো নব্বই টাকা মানে আপনারা কিন্তু এটা জিতে যাচ্ছেন, অনেক অল্প দামে পাবেন ড্রেসটা ইনশাআল্লাহ। আর এইটার নিচে বডি পুরোটা, আচ্ছা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে দুইটি সাইজ পাবেন অ্যাভেলেবেল, কালারটা নাও, দুইটি সাইজ, প্যান্টের কাপড়টা দিও। হ্যাঁ, দুইটি সাইজ অ্যাভেলেবেল, যেটা হচ্ছে চল্লিশ চৌচল্লিশ, মানে এল এবং ডাবল এক্সেল। আচ্ছা, প্যান্টের কাপড় যেটা পাচ্ছেন এটা সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কাজ করা থাকবে। মানে এই লেভেলের একটা ড্রেস রেডি করা, টু পিসের কালেকশন, মাত্র সাতশো নব্বই। এটা অফারে যাচ্ছে, কেমন? জাস্ট সেকেন্ড কালারটা আমি দেখাই। দেখেন এই কালারটা কিন্তু ভীষণ রকম সুন্দর, একটু খেয়াল করে দেখবেন। টার্সেলের ডিজাইনটা এখানে আপনারা যদি সুতাটা ছোট বড় প্রয়োজন মনে করেন আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আর স্লিপসের ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা সাধারণত স্লিপসে কাজটা কিন্তু অনেক পরিমাণে আছে, কেমন? সুতার কাজ, চুমকি পাতে কিছু নেই, একদম সুতার একটা ডিজাইন, খুব trending এই সামারের একটা দুর্দান্ত আউটফিট অফারে পাচ্ছেন, কেমন? অনলি সাতশো নব্বই। হ্যাঁ, ব্যাক পোর্শনটা সলিড থাকবে। এটা প্যান্টের কাপড়টা দেখাও, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু প্যান্টটা পাচ্ছেন, সুন্দর একটা প্যান্টের কাপড় রেডি করা, টু পিসের কালেকশন, অনলি সাতশো নব্বই অফার প্রাইস। এগুলো অনলাইনে বারোশো টাকা বিক্রি হচ্ছে, খুব অফারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আরও একটা কালার দিচ্ছি, দেখেন তিনটা ম্যাচিং কিন্তু অনেক বেশি সুন্দর। আমি পাশাপাশি আবারও দেখাই দিব। যথারীতি হ্যাক দেখেন, হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক, কলকার ডিজাইন, কোনো চুমকি পাতি নেই, খুব সুন্দর মার্জিত, সোজা কথা। এবং এটার স্লিভসটাও খুব সুন্দর, নেকটা দেখতে পাচ্ছেন ভি শেপের একটা ডিজাইন। হ্যাঁ, অনেক trending একটা কালেকশন। একটু পাশাপাশি রাখেন তো কালারগুলো, this one এবং রেডটা একটু টান দেন নিচ থেকে এ পাশে, হ্যাঁ থাকুক। তিনটে কালার আমি পাশাপাশি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। যার যেটা লাগে আপনার মার্ক করে নিয়ে নেবেন, গিফটের জন্য নিতে পারেন। মানে অল্প দামে ভালো একটা ড্রেস যেহেতু, অনেক সময় যে কাছে কাউকে আত্মীয় স্বজনকে গিফট করতে চাইলে খুব ইজিলি, পেরেশানি দরকার নেই, ইজিলি আপনারা কিন্তু দিতে পারবেন। প্রতিটার সাথে প্যান্টের ডিজাইন করা থাকবে, আমি প্যান্টের ডিজাইনটাও দেখাই, এটা ডিজাইনটা দিব। অনলি প্রাইস থাকতেছে সাতশো নব্বই অফার প্রাইস, কেমন? এই দেখেন কালারগুলো, প্রতিটা কালারই দেখাই দিলাম, যত পিস লাগে নিতে পারবেন। খুব চমৎকার, প্রতিটি ড্রেসের গলার যে ডিজাইনটা আছে অনেক বেশি সুন্দর, যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। হোলসেল যারা আমাদের থেকে রেগুলার নিচ্ছেন, এই ডিজাইনগুলো নিতে হলে চট জলদি নক দিতে হবে, কেমন? একটা কালার জলপাই, সেকেন্ডটা হচ্ছে জলপাই, ব্লু অ্যান্ড হচ্ছে রেড। যেটা লাগে যত পিস লাগে। বডি মেজারমেন্ট হচ্ছে দুইটি সাইজ অ্যাভেলেবেল, দুইটি সাইজে আসছে, এল এবং ডাবল এক্সেল, চল্লিশ চৌচল্লিশ। এই দুইটা সাইজের মাঝখানে যদি কারো লাগে যে আপনারা কেউ বিয়াল্লিশ বা একচল্লিশ চাইলে এখানে আপনি শেপ করে নিতে পারবেন, কেমন? প্রতিটা কালার খুব সুন্দর, মিস করা যাবে না ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন চট জলদি অর্ডার করার চেষ্টা করবেন আমাদের এই নম্বরগুলো থেকে। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। এই রিলেটেড সামারের আরও কিছু রেডি কালেকশন আসতেছে ইনশাল্লাহ, পর্যায়ক্রমে ভিডিও পাবেন। মন্তব্যে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।